হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to our brand new video from Morriom Sharee Ghar. আজকে কিন্তু একদম একটা পিওর একটা পিওর শাড়ি নিয়ে আসলাম, যেটা কিনা party sari, organza, original organza muslin শাড়ির উপরে সারোস্কি স্টোনের কাজ কাজ করা, সুতোর কাজ করা, খুবই সুন্দর শাড়ি, যেটা কিনা আপনার বাইরে মিনিমাম ছয় থেকে সাত হাজার টাকা নিচে আনতে পারবেন না, কিন্তু মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র দু হাজার আটশো টাকা। এটা হচ্ছে আপনার মুভ কালারের মধ্যে খুবই সুন্দর শাড়ি। একদম সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি স্টোনগুলো, দেখেন একদম পিটানো কাজ করা, স্টোনগুলো খুবই সুন্দর করে লাগানো আর কট সুতা দিয়ে কাজ করা। এটা দেখেন ব্যাক সাইডটা কিন্তু খুবই পিটানো কাজ করা, আর এটা অল ওভার কাজ হবে, অল ওভার কাজ হবে। আপনার আঁচলটা কিন্তু খুবই সুন্দর হবে। এটা একটা ব্লাউজের কাজটা দেখিয়ে দিচ্ছি, একটা শাড়ির ব্লাউজের কাজটা দেখিয়ে দিচ্ছি। ব্লাউজে আপনাদের স্লিপে কাজ থাকবে, এটা কিন্তু খুবই সুন্দর। তো দাম মাত্র দু হাজার আটশো টাকা। তো যাদের যাদের পছন্দ তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া থাকবে সেই নাম্বারটিতে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার পেয়ে যাবেন। তো অর্ডার দিয়ে দিবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান খুব সহজে চলে আসতে পারবেন। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, স্কাই কালার, পেস্ট কালারের মধ্যে। এটাও আপনার সেম ডিজাইন, শাড়িটা খুবই সুন্দর, দাম মাত্র দু হাজার আটশো টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনটিতে আপনারা অর্ডার দিয়ে দিবেন। দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু একটা ব্যতিক্রম ডিজাইন। এটা আমি সামনে থেকে দেখাই। এটা কিন্তু আপনার সারোস্কি স্টোন দিয়ে কাজ করা এবং কটসুতা দিয়ে কাজ করা। এটা ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর, দেখেন পুরো পিটানো কাজ করা থাকবে। এটা পার্টটা কিন্তু আপনার ফলস করা আছে। তো এটা কিন্তু আপনার নোট কালারের মধ্যে আলাদা একটা ডিজাইন। এটার দাম কিন্তু আপনার দেখেই বোঝা যাচ্ছে যে এটার দাম হতে পারে আপনার সাত থেকে আট হাজার টাকা, কিন্তু না, মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র দু হাজার আটশো টাকা। তো যার যেমন পছন্দ, যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন অনলাইনের সেক্টরে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনারা অর্ডার দিয়ে দিবেন। সেম ডিজাইনের উপর আপনার জলপাই কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এটার দাম মাত্র দু হাজার আটশো টাকা। ব্যতিক্রম ডিজাইন নিয়ে আবার চলে আসলাম। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রত্যেকটা ডিজাইন আপনাদের দেখাবো। সচরাচর কেউ কিন্তু এত ডিজাইন, এত শাড়ি, এত কালার দেখাতে পারে না। তো মরিয়ম শাড়ি ঘর কিন্তু সচরাচর সবসময় আপনার ইউজ ইউজ পরিমাণের কালার, ইউজ পরিমাণের ডিজাইনের শাড়িগুলো নিয়ে আসে। এটাও কিন্তু দেখেন, এটা পার্ট দেখেন কাটওয়ার্ক করা, কাটওয়ার্ক করা এবং সারোস্কি স্টোন দিয়ে কাজ করা। ও মাই গড, মানে এটা কি, এটা এটা কি দশ হাজার টাকা নাকি?
মানে স্মার্ট ফলস করা। এটা রেগুলার প্রাইস আছে সাড়ে আট হাজার টাকা সর্বনিম্ন, মাত্র টু দুই হাজার আটশো টাকা।
তো তো দিচ্ছেন কত? দেখেন সর্বনাশ, সর্বনাশ কি করছে দেখেন বিল্লাল ভাই কি করছে আপনাদের জন্য, মাত্র আঠাইশশো টাকা দিয়ে দিচ্ছে।
এটা ব্লাউজটাও খুব সুন্দর, ব্লাউজটাও খুব সুন্দর কাজ করা।
এটা ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর, এটা ব্লাউজটা দেখান তো, এটা ব্লাউজটা কিন্তু আপনার দুই স্লিপে কাজ থাকবে। দেখেন খুবই সুন্দর শাড়ি, দাম মাত্র দু হাজার আটশো টাকা। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে আপনার অর্ডার দিয়ে দিবেন। আর যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka new market area Gausia মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম।
এই আরেকটা colour, মিন কালার, কালার আছে, কয়েকটা কালার আছে, বসেন।
এটা হচ্ছে মিন কালারের মধ্যে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, সেম ডিজাইন। এটার দামও মাত্র দু হাজার আটশো টাকা।
আটশো টাকা।
রোজ গোল্ড কালার, মানে আপুদের সবচাইতে পছন্দের কালারটা নিয়ে আসছে জসিম ভাই, রোজ গোল্ড কালার। এটা কিন্তু মানে একদম মাথা নষ্ট করা একটা ডিজাইন, মাথা নষ্ট করা একটা কালার। তো এটা কিন্তু অনলি ওয়ান পিসই আছে। তো দ্রুত পছন্দ করে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন সেক্টরে আপনারা অর্ডার দিয়ে দেবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। শাড়িগুলোর স্টক শেষ হয়ে গিয়েছিল, কিন্তু আপনাদের রেসপন্সের কারণে, আপনাদের বলার কারণে কিন্তু শাড়িগুলো আবার স্টক করা হয়েছে। তো তো যার যেটা পছন্দ হবে, আবারও বলছি এগুলো কিন্তু আপনার কালার একটা একটা করে আছে। তো যার যেটা পছন্দ হবে তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং আমাদের অনলাইন সেক্টরিতে আপনারা অর্ডার দিয়ে দিবেন। শুধু আমাদের কাছে এই শাড়িটা না, এই শাড়িটা না, আমাদের কাছে কিন্তু অনেক অনেক শাড়ি আছে। তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার রেঞ্জের শাড়িগুলো আমাদের শোরুমে আছে। তো আপনারা কিন্তু অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে এসে আপনারা বিয়ের কেনাকাটা, পার্টি অনুষ্ঠানে কেনাকাটা করতে পারবেন।
এই কালারটা খোলা
মিন কালারের মধ্যে দেখেন আরেকটা ডিজাইন চলে আসলো, এটাও কিন্তু খুবই সুন্দর, একদম পিটানো কাজ করা, সারোস্কি স্টোনের এক কট সুতা দিয়ে কাজ করা। এটার দাম মাত্র দু হাজার আটশো টাকা। মানে ভাবাই যাচ্ছে না যে এত সুন্দর শাড়ি কিভাবে দু হাজার আটশো টাকা হয়, কিন্তু হ্যাঁ, মাত্র মানে শুধুমাত্র মরিয়ম শাড়ি ঘরে আপনাদের ভালোবাসায়, আপনাদের কারণে এত দামি দামি শাড়িগুলো দিয়ে দিচ্ছে মাত্র দু হাজার আটশো টাকায়।
এবার একটা ডিপ কালার খুলি,
এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে। তো জাম লাভাররা কিন্তু অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছেন যে জাম colour, note colour, rose gold colour নিয়ে নিয়ে আসতে। তো আপনার জন্য কিন্তু এগুলো আজকে নিয়ে আসলাম। দেখেন এটাও কিন্তু সুন্দর একটা কালার, এটা আঁচলটা কিন্তু খুবই সুন্দর, দাম মাত্র দু হাজার আটশো টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনার স্মার্ট ফলস করা আছে। দেখেন প্রত্যেকটা শাড়ি প্রত্যেকটা পাড়ই আছে। তো এগুলো করতে গেলেও কিন্তু আপনার একশো টাকা লাগে, তাও আমরা এটা আপনাদেরকে করে দিয়েছি। তো সব কিছু মিলে এটার দাম পড়েছে মাত্র আঠাইশশো টাকা, মানে দু হাজার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর অল ওভার কাজ করা গর্জিয়াস শাড়িটা পেয়ে যাচ্ছেন। রোজ গোল্ড কালার, এটাও কিন্তু খুবই সুন্দর, এটার দাম মাত্র দু হাজার আটশো টাকা। তো দ্রুত অর্ডার দিয়ে দেন আমাদের ক্যাপশনের নাম্বারটিতে, সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো পাবেন।
হোয়াইট,
তো দ্রুত অর্ডার দিয়ে দিবেন আর চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা বাইশ নং শোরুম।
এই
যে হোয়াইট হোয়াইট লাভাররা কোথায়, যে হোয়াইট লাভারদের জন্য হোয়াইট কালার শাড়ি নিয়ে আসলাম। খুবই সুন্দর শাড়ি, খুবই সুন্দর একটা ডিজাইন, একদম মাথা নষ্ট করা। দেখেন মানে কি বলবো, মানে দেখেই বোঝা যাচ্ছে যে আট হাজার টাকার শাড়ি নিয়ে আসছি, কিন্তু না, মরিয়ম শাড়ি ঘর দিচ্ছে মাত্র দু হাজার আটশো টাকায়। এত কম রেঞ্জের শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের অনলাইন সেক্টরে আপনারা অর্ডার দিয়ে দেবেন এবং চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। ওয়াও, দেখেন রোজ গোল্ডের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসলো। তো এটাও কিন্তু খুবই সুন্দর, খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালার। তো অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং দ্রুত অর্ডার করে দেবেন। এটার দামও কিন্তু দু হাজার আটশো টাকা। তো দেরি না করে কিন্তু অবশ্যই অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন এবং আমাদের ক্যাপশনে যে নাম্বারটি দেওয়া থাকে সেই নাম্বারটিতে আপনারা অর্ডার দিয়ে দেবেন। আর যদি আমাদের শোরুমে চলে আসতে চান, যদি আমাদের শোরুমে বসে এসি দপ্তর যে দোকানটা আছে, আমাদের শপটা আছে, সেই শপে যদি আপনারা আসতে চান তাহলে চলে আসবেন। আমাদের শপ কিন্তু আপনাদের দোয়ালার মধ্যে তিনটা, তো আমরা দুইটা রানিং করেছি আর একটা গোডাউন হিসেবে রেখেছি। তো আমাদের শপটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। তো এই আঠাইশশো টাকার শাড়িগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আমাদের ক্যাপশনটির নাম্বারটিতে আপনারা অর্ডার দিয়ে দেবেন দেরি না করে। তো আমাদের কাছে কাছে কিন্তু আপনার অনেক শাড়ি আছে, অনেক শাড়ি, বিয়ের শাড়ি বলেন, পার্টি শাড়ি বলেন, পার্টি শাড়ি বলেন, হলুদের শাড়ি বলেন, গিফটের শাড়ি বলেন, বেনারসি শাড়ি বলেন, অনেক অনেক আছে। এমনকি আমাদের যে আপনার বিয়ের জন্য যে লেহেঙ্গা প্রয়োজন, সেই লেহেঙ্গাগুলো কিন্তু অনেক ইউজ পরিমাণে স্টক করা আছে। Bridal lehenga, lehenga, party lehenga, Gujarati lehenga, Rajasthani lehenga, নেটের লেহেঙ্গা, বেলভেটের লেহেঙ্গা, যা লাগবে যা লাগবে টোটাল সব কিছু আমাদের শোরুমে আছে। তো সবাই কিন্তু চলে আসবেন আমাদের শোরুমে। তো আমাদের শোরুমটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের পাশে, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা, বাইশ নং শোরুম এবং বিশ নং শোরুম। তো আজকে এবারের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।